আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন সকলেই কষ্ট করে
একটু দেখে যাবেন তো।
ভালোবাসা যদি আমাকে দিয়ে থাকেন তাহলে কষ্ট করে একটু যুক্ত হয়ে যান। এমন দেওয়া যাচ্ছে কে?
খারাপ লাগছে।
আমি দূর যা, শোক লাগে। মোবাইল চেক খেলছি, বালা শক্ত মোবাইল। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কার সঙ্গে আছো?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কার সঙ্গে আছেন? আমি আমার একটা ভাইয়ের সঙ্গে আছি।
ওই মাদারচোদের সঙ্গে।
ওয়াও ওয়াও, অসাধারণ।
ওকে পাইলে আমি।
হ্যাঁ।
লাইনে দিছ?
হ্যাঁ।
চাবি চালু। একদা দেখলাম গো আমি।
নজর লাগে তোকে।
তোমার পান চাউনে দেখে মন চাইতেছে আমি একটা পানি নিতে, মানে পানি না পান বুঝলাম না।
এই পানি।
ও পান, হ্যাঁ, পরে আবার লিখে দিয়েছে। যাই হোক, আসলে মজা নিলেন।
এই গাড়ি ডেবে না, শোক লাগে।
হ্যাঁ, সরো।
দেখে দে গে ফিরা।
গাড়ি আছে দিছে।
ও কোম্পানি বে
এই যে
এবার ঘুরা এরা।
অন্তর লাগে না।
হেবা হেবা ফিরা
ঘুরা ঘুরা ও কাটা এলাম।
ঘুরা। ও নো, অসাধারণ অসাধারণ।
খেলা করতে পারস না।
ওপ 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 ওপ
অনেকের যাইতে তো উবা।
এখানে একটা পান বাংলাদেশের 360 টাকা।
ওপ বেরে।
ও নো।
একটা পান বানাও আমার জন্য।
আদা দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য।
যাই হোক, ভালো লাগছে তো।
আল্লাহ,
একটা পান বানাও আমার জন্য।
আচ্ছা ভাই, এটা কি মাঝখানটা তো লালটা লাল লাগবে নাকি?
একটা বউ লাগবে আমার জন্য, বউটা চিকন হবে, বউটা রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য।
আমি কই পান
অসাধারণ না? মানুষে কইলো বাউ করে, আমি কইলাম একটু উল্টার দিকে।
আমি পারি না আর পারি না, আমরা তিনজন মরি না, আর জাহিল চিনে নাই আমরা তিনজন রে গো, আমরা পারি না আর পারি না।
রোদে লেগে দেন।
এটা কি?
সেমা সেমা ওইসে ওইসে সেমা নাই, কোন সেমা আছে, সেমা আছে, সেমা আছে, সেমা আছে।
এই ডোনা তো মাথা আচ্ছা মাথাটা হয়ে এলো তুলে তুলে ওই দিল।
হ্যাঁ
আরে হয়তো দুই দিন আগে মরলে
হাই, কোথায় দেখো?
ভালো আছি ভালো থেকো।
ঘরে তাই করো।
কোথায় থাকি না, আমি থাকি কাঠে।
আর পুলিশে, মুখলেস ভাই বলছেন, আর পুলিশে ধরতে পারলে পিছন লাঠি মারবে, সেজন্য এই দেশে পান লুকিয়ে খেতে হয়।
হ্যাঁ
ও, আমরা দেশে তো পুলিশে জানেন না।
কি শর্ট মারছে ও
ও চাবি দেওয়া না ভাই, তুমি এমন দেবো
বাইসা তুই ফান খাস না কি ফলার ফলার ভাতটা
ইন্দুর লাগাই আম
না, তুমি দেবো, তোমার লাগাই লাগবে না।
আমি লাগাইতাম না,
আমি লাগায়া
আমি পারলাম না আর।
কত দিব
ভাই মোবাইল এমন তো লোকিয়া
এত কালা কে
ইয়া তো কালা কিয়া। হয়ে যেতে
দেখতে পারাল কয় যেতে
এমন তো লোকিয়া
আর এর মতো তো নাকি তোমার
ঝামেলা আছে।
আমার উল্টা করতে দে।
কেন উল্টো হাতে হেবে ধরছে তুই, হেবে ধর, হেবে ধর।
এই কেমন লাল দেখা যায়।
ইয়ে আছে না, এটা ইয়ে ফাইলটার মধ্যে অপশনটার মধ্যে চাপ লাগছে।
এবারে এটা অপশনটা পাল্টাই আছে,
মনে হচ্ছে
অপশন পাল্টাই আছে।
হুম হুম
একদম।
ভাইয়া এটা বাহার লাগবো।
মুখলেস ভাই বলেছেন রাতের লাইভে আসবে কিনা, আর বাগিনার কি খবর? আলহামদুলিল্লাহ বাগিনার ভালো খবর। বাগিনা গাড়ি চালাইতেছে, আর তাতে অবশ্যই আসার চেষ্টা করবো, জানি না কি হয়, আল্লাহ তাআলা আনে কিনা। মুক্তার ভাই বলে, মুক্তার ভাই কিছু কইছে না, খালি কি লিখেছে, যাই হোক ওইটাই।
দেখেছি তোমাকে তোরা কি নদীর পারে, একা একা যাইও না রে মাইয়া।
বাজিত রহমান ভাই বলেছেন তোরা বলদ। হ, তোমারে কইছে মনে হয়।
বলো তো
তে
হ্যাঁ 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 না
কেন কইছে আমারে ভাইজিৎ।
বাজিত ভাই
যাই হোক বলদ তো বালা, আলের বলদ।
যে এই বেটা ফাইলটা আমার সমস্যা আছে।
অন্ধকার দে বেটা।
কোনো অন্ধকার?
দুলাই অন্ধকার।
হ্যাঁ। কারো একটা ভিডিও করি বল this camera.
Video camera লাগবে ক্যামেরা।
শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? পর্দা করে চলো নারী, না হলে তোমার হয় জাহান্নাম। এই।
আয় পাগলা।
হ্যালো গো।
Hello, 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 mic stone, hello.
Hello, check.
Mic stone, হ্যাঁ।
Hello, check.
মোবাইলটা ফালা, হ্যাঁ, এবার দেখবে যে মোবাইল দুই একটা হয়ে বান্ডি, একটা হয়ে ইয়ার গাড়ি।
বাঙ্গিয়া, কোন কোন হইছে না।
সেই লেভেল বন্ধু তো। গান কো।
ক দুটা কথা, সুখে দুঃখে দুটা কথা ক।
কাম মতো
আমার মুছে লাগে তো কথা কইতে পারি না, মুছের মধ্যে কথা বাজে।
এটা কথা।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছেন কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবে, আমি মরে যাব, ও আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে শুরু হবে কান্নাকাটির বিষ। সবাই এসে মাটি দিতে হইবে অস্থির, আমার দিবে মাটি, হে আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। কেউ এসে হিসাব নিবে কোন ব্যাংকে জমায়, আমি মরে যাব, ও আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। কোন ব্যাংকে নেবে, কোন ব্যাংকে কি জমায়, আমি চলে যাব।
বেল লাগে কে?
ভালো লাগবে না, ভালো লাগবে।
কে রে?
শোনো, শোনো।
তাজেল গো। মন না জেনে প্রেমে মইরো না।
খাঁচা ছেড়ে যাই রে পাখি, খাঁচা ছেড়ে যাই রে পাখি, অচেনা কোন দেশে, ও পাখি রে, ভুল তো করেছি আমি তোরে ভালোবেসে, ও পাখি রে, ভুল তো করেছি আমি তোরে ভালোবেসে। এক ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে। হৃদয়হীন বন্ধুরা আমার মন প্রাণ সঁপে দিয়ে, এখন আমি কেন্দে কেন্দে পড়ে যাবো। এখন আমি কেন্দে কেন্দে হয়েছিলাম খুন। জীবনে যা করেছি কি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল। এক ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে।
আমরা কাপড় পেয়েছেন না?
আরেক ভুল করেছি আমি
নুন আর বিড়ি নিয়া।
তোরে ভালোবেসে, এখন আমি কান্দা কান্দা হয়ে গেছি খোল।
আমার আমার ফুয়া দিতে হন।
এটা খেলা দিছে মানে?
ফুয়া ভাই।
তো নাই আর? ওই বেটা, এই বেচারা রে, তো লইছস? সব নষ্ট করছে। দা, বেচারা কামাই নাই, তোর তো কামাই আছে।
ইগনোর করেন কেন? আমার ইগনোর করেন কেন? কই আপনি ইগনোর করলাম ভাই?
আমি ধরে লাভ হইলে।
পদ্ধতি আপনার নিজের হওয়া, ওটা আমার নিজেরই ভাই। ভালো হয়েছে না?
এই দেখ, এই দেখ, রোদ, আরে বাপ রে।
সূর্য। দিছে, দিছে, আর ডেলান
ইগনোর করা কি আছে?
অসাধারণ, অসাধারণ সূর্য। এই দেখ, এই দেখ, লাইট মারে, ওই ফোকাস।
কি?
ক্যামেরাটা আমার পা থেকে তুই সরা। হ্যাঁ, সরা তো। সাল্লা তো দেখছি, সাল্লা ভালো তো লোক দেখছি, তোর মতো সাল্লা ভালো দেখছি না। কি বা চলবো? সালা। এনে সুইচ দিল।
না, না।
বদ্ধ আছে নাকি? না।
কই যাবা তোমরা? ওই দাঁত যাস না গিয়া?
ভালো আছি, ভালো থাকো, আকাশের ঠিকানা চিঠি লেখো।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লেখো,
না ভাই ভাই মোবাইল হতো না রে, ইয়া হেডফোন
না
দিয়া তোমার মালা কানি,
ভিডিও না লাইভ এটা আরো সমস্যা।
আরো সমস্যা।
দিয়া তোমার মালা কানি, বাউলেরি মনটারে আমার
ওটা কি সমস্যা?
আরে তোর মোবাইলের ফিনে সমস্যা ওটা।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে। কিসে?
হ্যাঁ রে, আমার উশি নাই, আমার এবার ধরে আনতে কেন? আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন। এই যে সিরাজ ভাইয়া দূর দেখাই দেখা দোষী, হ্যাঁ রাজ দেব চোখটা দেখুন, বল মাছ চোখের মতো।
চোখের মতো।
মায়াবরী, তুমি কি মনে করছো তোমার প্রেমে আমি আসরক্ত?
ও যারা রাখতে শালা ফুত মজা চুত করে।
কোনটা করলে আসর তো বুঝলাম না। হ্যাঁ?
আমাদের মাঝে বন্ধু বান্ধব কেহ
আসর তো কোনটা করলি তে?
তোমার কি অন্তত নাকি?
নাই। বেড়ানোর পকেটে যদি টাকা না থাকে বেড়ান তাহলে
তাহলে বেড়ান ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যাবে রে।
ধ্বংসের পথে পড়ে যায়। আর যদি টাকা পয়সা থাকে।